বর্তমান দেশের অবস্থা কেমন আছে?
বর্তমান দেশ অবস্থা অনেক ভালোই আছেন।
এই যে দ্রব্যমূল্যের যে ভ্যাট ট্যাক্স বৃদ্ধি পেয়েছে, এই অবস্থা কেমন আছে?
এখন তো মূল্যে বৃদ্ধি এখন আগের থেকে অনেক একটু অনেক ভালোই আছে।
আপনি কেমন আছেন?
ভালো আছি,
এই যে বর্তমান দেশের পরিস্থিতিতে কেমন আছেন?
ভালো আছি।
দেশের অবস্থা ভালো চলছে?
হ্যাঁ হ্যাঁ, দেশের অবস্থা অনেক ভালো, অনেক ভালো।
এই কেমন আছেন?
আসি ভালোই
এই যে দেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থা কেমন আছে?
আছে মোটামুটি।
এই যে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি, তারপর হচ্ছে ভ্যাট ট্যাক্স যে বাড়ানো হলো, এই অবস্থায় সাধারণ জনগণ কেমন আছে?
এটা গ্যাস বিদ্যুতের দাম বাড়লে তো সব কিছুর দামই বেড়ে দিব।
তারপরেও সাধারণ জনগণ ভালো আছে?
সাধারণ জনগণ এখনো ভালো নাই, কেন দেশের তো অভাব, অভাব তো আগের থেকেই লেগে রয়েছে। এই অভাব দূর হইতে হইতে এই সরকারের একটু সময় করতে হবে, সময় ছাড়া তো কোনো কিছুই হবে না।
এই যে আমরা বিভিন্ন জায়গায় চাঁদাবাজির ঘটনার কথা শুনছি, এখানে কি চাঁদাবাজি হয়?
না, এখানে কোনো চাঁদাবাজি হয় না।
কোনো দলীয় লোকজন এসে চাঁদা চায়?
না না না, এখানে কোনো দলীয় লোকের চাঁদা চায় না।
তার মানে বর্তমান যে ডক্টর ইউনূস সরকার দেশ চালাচ্ছে, ভালো চালাচ্ছে
মোটামুটি। হ্যাঁ, তো অভাবের সংসার, এত অভাব দূর হইতে হইতে সময় লাগবে না।
আচ্ছা, এই যে পুলিশেরা কি এখানে চাঁদা নেয়?
না,
না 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 না,
সত্যি করে বলেন।
পুলিশ এখন আমাদের বরঞ্চ হেল্পের মধ্যে আছে।
আগে পুলিশ চাঁদা নিত?
না,
এটা আওয়ামী লীগের আমলে থাকতো, এই আমলে না।
আগে চাঁদা নিত না?
হ্যাঁ, এই আমলে না, ওই আওয়ামীলীগের আমলে হইতো, কিন্তু এখন না।
আওয়ামী লীগের সময় পুলিশ চাঁদা নিত,
হ্যাঁ না, আওয়ামীলীগের সময় তো নিতই, এখন আর নেয় না।
এখন নেয় না। পুলিশ ভালো হয়ে গেছে।
ইনশাল্লাহ। মন হ্যাঁ গো, মন না, মানুষের মন না, আল্লাহর দেওয়ার ও না।
আচ্ছা ভাই, কেমন আছেন বর্তমান দেশের এই পরিস্থিতি?
এই দেশের পরিস্থিতি আছে ভাই মোটামুটি, তবে দ্রব্যমূল্যের দাম অনেক বেশি ভাই।
আপনারা কথা বলতে ভয় পান কিনা?
না, আমি ভয় পাবো কেন ভাই? আমরা তো ভয় পাবো কেন? ভয় কিসের ভয়? আমাদের দেশে নতুন সরকার হয়েছে, অভ্যর্থনা হয়েছে, হইলে কি হবে, কিন্তু আমরা তো শান্তিতে নেই। সবকিছু জিনিসপত্রের দাম,
নির্বাচন ছাড়া কোনো জিনিসের কমাইতে পারবো না কেউই।
আইন শৃঙ্খলা দেশের অন্তরি ঠিক মতন অন্তরি ঠিক নাই ভাই, জানেন? এই এটি সময় তো।
আচ্ছা, কোন নির্বাচিত কোন সরকার দেশের জন্য ভালো করতে পারে বলে আপনি মনে করেন, মতামত?
যে ডাক্তার ইউনূস দেখবো যে কোন সরকার নির্বাচন করতে পারে, যারা তিনশো সিটে আসন দিতে পারে, তারা তিনশো আসন দিতে পারে, তারাই নির্বাচিত হইব।
না, আপনাদের একটা মতামত। এই যে আমরা
সাপোর্ট করে বেশি, জনগণ বিএনপির জন্য সাপোর্ট বেশি।
আপনাদের মনে হয় যে বিএনপি সামনে ক্ষমতায় আসলে দেশ ভালো চলবে?
ভালোই তো চলবে,
দেখা যাক, বিএনপি আসলে যদি ক্ষমতা দিলে পরে যদি ভালো হয় তো সবার জন্যই ভালো হবে।
তবে নির্বাচন দিতে হবে, নির্বাচন দিতে হবে।
আমাদের।
নির্বাচন দিয়ে যদি বিএনপি আসে, বিএনপি ভালো চালাইলে ভালো, আর যদি জামাতে আসে, জামাত যদি ভালো চালাইতে পারে, কিন্তু জামাত
আপনারা কাকে চাচ্ছেন?
আমরা কাকে চাবো? আমাদের দেশের নেতৃত্ব
সাধারণ জনগণ জানে শান্তি থাকে, ওই একটা জিনিসই চাই।
সাধারণ জনগণ যে শান্তিতে থাকবে সেটা সাধারণ জনগণের নির্বাচন করতে হবে। আপনাদের মতামত, ভোট যাকে দেন, কোন দল আসলে মানে দেশ ভালো পরিচালনা করবে বলে আপনারা মনে করেন?
মানে কোন দল আইলে ভালো করবো, না সমস্যা তো এই জায়গায়, একটা গেছে আরেকটা আইতাছে, আবার আরেকটা আইবো, মানে সবাই একই রকম, চেয়ারটাই ভালো না।
চেয়ার ভালো থাক চাই না থাক সেটা কোনো কথা না, যার যার ব্যক্তিগত ব্যাপার। ওনার যদি জেলখানার রাস্তা গুনতে মনে চায় তো ওনার জেলখানার রাস্তা গুনবো। এই যেমন গুনতে আছে রাস্তা, অন জেলখানা প্রধানমন্ত্রী বলে গেছে গা, দেশের মানুষ সৈন্য মৈন্য যা আছে সব দুর্বল।
আপনারা কথা বলতে ভয় পান কিনা?
না, ওনার কি এর ভয়?
আপনারা জনপ্রতিনিধি নির্বাচন করবেন, সামনে একজন সরকার আনতে হবে, আপনারা নিয়ে আসবেন। এখন কোন দল আসলে বাংলাদেশ ভালো পরিচালিত হবে বলে আপনারা মনে করেন?
ওরা চার চারবার নির্বাচিত বিএনপি সরকার, চার চারবার নির্বাচিত। ওনারা কার সাথে কি করতে পারবো, কার সাথে কি পরামর্শ করতে পারবো, শক্তি কোন জায়গায় কোন জায়গায় আছে, এটা এরা প্রুফ করব।
মানে আপনারা বিএনপি কে চাচ্ছেন?
বিএনপি কে তো চাচ্ছি আমরা, গরিব মানুষ, আমরা তো চাচ্ছি বিএনপি রে। বিএনপি তো দেশ স্বাধীন করতে দুইবার,
এখন মাত্র দল একটাই আছে দেশে, বিএনপি। এখন বিএনপি আমরা নির্ভর করে আছি। আর ডক্টর ইউনূস যদি কোনো দল গঠন করে থাকে, উনি যদি ক্ষমতায় আসেন, উনি যদি ইলেকশন করেন, তো এটা আমাদের দেখার বিষয় আছে। কেন ওনার দেখতে পাবো যে উনি কাজে নিয়ে দল গঠন করছেন। যদি ভালো ব্যক্তি নিয়ে দল গঠন করেন তো আমরা তাকেই চামু।
এই যে বিএনপির কেন্দ্রীয় নেতা রুমিন ফারহানা বলেছে যে বিএনপির লোকজন চাঁদাবাজি করছে, এটা আপনাদের কাছে কতটা সত্য মনে হয়?
এটা ওনায় নিজে
আমাদের
আমরা এই ধরনের জিনিস দেখিও না যে পুলিশ বাইরে আছে রাস্তায় আমরা গাড়ি গুড়ি চালাই না, আমাদের কাছে কেউ চাঁদা চুদা চায় না। এটা হলো ভুল ধরনের কথাবার্তা।
এখানে যারাই আপনাকে বিএনপি সম্পর্কে বলছে সম্পূর্ণরূপে ভুল। আমাদের এখানে বিএনপির কোনো লোকজন এখানে আসে না।
শুধু এটা না, সারা বাংলাদেশের সারা বাংলাদেশের যে নিউজটা আমরা পাচ্ছি বা বিএনপির নেতারাও যেটা বলছে সেটা হচ্ছে বিএনপির লোকজন চাঁদাবাজি করছে। আপনাদের এলাকায় কি করে?
ওরই কিছু কিছু লোক আছে ওই আগের দলীয় ভাবে কাজ করিয়ে আইছে, কেউ জানে না, ওরাই এখন করতে আসে, করতে পারে,
তার মানে বিএনপিকে অজনপ্রিয় করার জন্য এসব কৌশল
করতে আসে। বিএনপিকে যাতে বদনাম হয়, যাতে রোডে ঘাটে মানুষের যেন ঘৃণা করে, ওই সমস্ত চিন্তা ভাবনা করিয়া এরা এই সমস্ত চাঁদাগুলির কথা বলতে আসে।
ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। সাধারণ জনগণের একটা কথাই যেটা বলছেন তারা, যে বিএনপিকে অজনপ্রিয় করতেই নানা ধরনের কলাকৌশল ব্যবহার করা হচ্ছে, যেমন চাঁদাবাজি, দুর্নীতিতে বিএনপির লোকজনের কথা তুলে ধরা হয়েছে। যদি দুই একজন এমনটা হয়ে থাকে তারপরেও তারা আসলে এমনভাবে ফলাও করা হচ্ছে যাতে পুরো বিএনপির দলের উপরে এমন চাপটায় যায়। এটা বিএনপি এবং বিএনপির ভিতরে থাকা কিছু লোকজন এটা করছেন বলে সাধারণ জনগণ জানাচ্ছেন। এবং আগামী দেশ পরিচালনার জন্য বিএনপি একমাত্র উপযুক্ত সরকার, অর্থাৎ বিএনপির দলই একমাত্র উপযুক্ত বলে মনে করছেন সাধারণ জনগণ। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন সাধারণ জনগণের মতামত।